R T S H D Official.
ভালোবাসলে ছেড়ে দিতে হয়, কারণ যে থাকার সে এমনিতেই থাকবে। ওয়েট ওয়েট, যে থাকার এমনিতেই থাকবে মানে কি? দেহ থেকে রুহুটা বের হয়ে গেলে তিন দিনে শরীরে পচন ধরে, <laughs> আর বলছেন যে থাকার এমনিতেই থাকবে? কখনো দেখেছেন যে চেষ্টা বা কেয়ার করার মতো এফোর্ট না দিয়ে কোনো সম্পর্ক টিকে? <laughs> না, এ পর্যন্ত মানব জীবনে যত্ন ছাড়া এমনি কোনো সম্পর্কই টিকে নাই। ব্যাপারটা হলো এরকম, আপনি না পড়ে যদি লেটার মার্কের আশা করেন <laughs> তবে বলবো হাওয়াই মিঠাই খেয়ে পেট ভরানোর কথা চিন্তা করার মতো অবস্থা আপনার। ভালোবাসলে তাকে পাওয়ার চেষ্টা থাকতে হয়, গভীর প্রেমে তাকে মায়ার বাঁধনে বাঁধার তীব্রতা থাকতে হয়। প্রতিটা সময় তাকে রিয়েলাইজ করাতে হবে, আমি আছি তো তোমার পাশে, যা কিছুই ঘটুক না কেন আমি থাকব। <laughs> আপনার চোখে সে যদি সে ভরসাটুকু না খুঁজে পায় তবে কিসের মায়া, কিসের প্রেম বলেন তো? আপনাকে দিনের পর দিন সে চেঞ্জ করে যাবে, <laughs> আর আপনি ঠান্ডা চোখে তা দেখে ভেবে বসে থাকবেন। মানুষটাকে উষ্টা মারলেও আপনার হয়ে থাকবে, তাই না? বাহ, সে মানুষটা কিচ্ছু ডিজার্ভ করে না আপনার কাছ থেকে। যে মানুষটা অসহায়ের মতো আপনাকে ভালোবাসতে জানে, সে কিন্তু ঘুরে দাঁড়াতেও জানে। আপনি হয়তোবা জানেন, সম্পর্কের নামে কাউকে ঝুলিয়ে রাখা কখনো ঠিক না। যদি তাকে ভালোবাসতে না পারেন, স্ট্রেট কাট বলে দিন, তোমাকে আমার দ্বারা পোষাচ্ছে না। তাহলে অন্তত মানুষটি বুঝতে পারবে আপনি তার সমস্ত ইমোশন নিয়ে খেললেও শেষ মুহূর্তে মস্ত বড় উপকার করেছেন। কারণ যে মানুষ ভালোবাসতে জানে, সৃষ্টিকর্তা তার সহায় হয়। আপনার চেয়েও অনেক ভালো কাউকে সৃষ্টিকর্তা তার জন্য পাঠাবে। এই ভরসাটুকু আছে বলেই মানব জীবন টিকে আছে। ভালোবাসলে আপনাকেও দাঁড়িপাল্লার মতো সমতা ধরে রাখা শিখতে হবে। প্রিয় মানুষটার জন্য হতে হবে একজন আর একজনের পরিপূরক। একজন একশো গ্রাম দিলে আর একজনকে অন্তত পঞ্চাশ গ্রাম সমতা দিতে হবে, তাতে সম্পর্কটা না ভাঙলেও টিকে থাকে। পৃথিবীর কোনো কিছুই একতরফা টিকিয়ে রাখা সম্ভব নয়। প্রেমে পড়ার আগে সিদ্ধান্তে আসতে হয়, আর ভালোবাসার পরে তাকে ভালো রাখার দায়িত্ব নিতে জানতে হয়। প্রচণ্ড মায়ায় যে মানুষটা আপনার প্রতি কোনো প্রশ্ন ছাড়া আপনার পিছু হাঁটে, যে আপনার জন্য তার সমস্ত ইগো অ্যাটিটিউড বিসর্জন দেয়, অবশ্যই মনে রাখবেন সে মানুষটা আপনার কেয়ার ডিজার্ভ করে।